SR crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Pi Network-এর গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট শেয়ার করব এবং Pi Network আপনারা কিভাবে সেল করতে পারবেন সে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ ফ্রেন্ডস, এখানে কথা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে অনেক স্ক্যামার রয়েছে যারা কি করছে, আপনার কাছে বেশি দাম বলবে। Pi Network-এর এই যে নেটিভ যে কয়েনটা আছে, এই নেটিভ কয়েনের দাম আপনাকে কিন্তু বেশি বলবে। আপনি তখন দাম বেশি দেখে আপনি সেখানে সেল করতে যাবেন, তখন আপনাকে কি করবে, তারা আপনার কাছ থেকে কয়েনটা নিয়ে নিবে এবং পরবর্তীতে আপনাকে ব্লক করে দিবে, আপনাকে রিপোর্ট করে দিবে, কিন্তু আপনাকে পেমেন্টটা করবে না। ঠিক আছে, এ কারণে আমি আপনাদেরকে বলি যে সদা সর্বদা বিশ্বস্ত কোনো অ্যাডমিনের কাছে আপনারা সেল করার চেষ্টা করবেন। তো বিশ্বস্ত অ্যাডমিনের ভিতরে একজন আমাকেও আপনারা ধরতে পারেন, কারণ আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন অসংখ্য পাই বলেন, সিদ্রা বলেন, রুবি, এগুলো পেমেন্ট প্রুফ একদম নিজ চোখে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এই যে ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে গিয়েছি। তো এখানে আসার পর আপনারা লক্ষ্য করবেন, এই যে একটু স্ক্রোল করে আপনারা ওপর দিকে যাবেন, তাহলে এখানে লক্ষ্য করুন Pi coin sell payment proof. তো গতকালকে আমার কাছে প্রায় একজন ব্যক্তি প্রায় 50,000 টাকা, এখানে আপনারা যদি হিসাব করে দেখেন তাহলে প্রায় 50,000 টাকার মতন পাই কয়েন আমার কাছে কিন্তু সেল করেছে। এখানে লক্ষ্য করুন, সে আমার কাছে কিন্তু প্রায় 50,000 টাকার মতন পাই কয়েন সেল করেছে। এছাড়া আপনি যদি আর উপর দিকে যান, এই যে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন 100 সিদ্রা। তো এরকম করে আপনি যত স্ক্রোল করে উপর দিকে যাবেন আপনি Sidra coin sell payment proof পাবেন এবং আরও স্ক্রোল আপ করলে আপনি সিদ্রা পাবেন, তারপর পাই কয়েন পাবেন। কিছুদিন আগে একজন ব্যক্তি কিন্তু আমার কাছে অনেকগুলো পাই বিক্রি করেছিল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস লক্ষ্য করুন, এখানে 26শে জুন কিন্তু আমার কাছে একজন 28টা সিদ্রা না পাই কয়েন সেল করেছিল এবং আর একটু উপর দিকে গেলে এখানে লক্ষ্য করুন 125টা। তো এগুলো সব কিন্তু আমি পেমেন্ট প্রুফ দিয়ে রেখেছি, কারণ যারা বিশ্বস্ত তারা কিন্তু এভাবে আপনাকে পেমেন্ট প্রুফ দিয়ে থাকবে। এবং তারা তাদের কাছে আপনি যদি কন্ট্যাক্ট নাম্বার চান তাহলে সরাসরি তারা কিন্তু আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবে। তো আপনার যদি কোনো সন্দেহ থাকে প্রথমে আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার চাইবেন, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনি আমার হোয়াটসঅ্যাপেও আমার সাথে ডিল করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে যে কিসের জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম, কারণ Pi Network-এর একটা নতুন আপডেট আসতে চলেছে, সেটা হচ্ছে অনেকেই এখন পর্যন্ত কিন্তু কয়েন পায়নি। তো আপনি আপনার মেন নেট 3 ডটে ক্লিক করবেন, তারপর মেন নেটে যাবেন। মেন নেটে গিয়ে আপনার এখানে যে ব্যালেন্সগুলো আছে এখানে লক্ষ্য করুন, আমার কিন্তু একবার ব্যালেন্স আমি পেয়েছি, এগুলো আমি কিন্তু সেল করে দিয়েছি। তো আবার কিন্তু আমি 191টা ট্রান্সফারেবল ব্যালেন্স আছে, এটা কিন্তু আমি পাবো। তো আমি কিন্তু একবার কয়েন পেয়েছি, অর্থাৎ ফার্স্ট মাইগ্রেশন আমার কিন্তু হয়ে গিয়েছে। তো যাদের ফার্স্ট মাইগ্রেশন হয়নি তাদের কিন্তু ফার্স্ট মাইগ্রেশন এই 2025 সালের ভিতরে কিন্তু হয়ে যেতে পারে। আবার সেকেন্ড এরকম একটা নিউজ শুনেছি যে সেকেন্ড মাইগ্রেশনও কিন্তু 2025 সালে হতে পারে। অর্থাৎ আমি যে একবার ফার্স্ট মাইগ্রেশন অর্থাৎ ফার্স্ট কয়েন পেয়েছি, দ্বিতীয়বার আমি কিন্তু 25 সালে যে কোনো সময়তেও কিন্তু এরকমভাবে আমি ট্রান্সফারেবল ব্যালেন্সগুলো আমার এই মাইগ্রেট টু মেননেট এখানে কিন্তু আবার যোগ হয়ে যেতে পারে। আর যোগ হয়ে গেলে আমার কিন্তু পাই ওয়ালেট যেটা আছে, পাই ব্রাউজার যেটা আছে, সে পাই ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর ওখানে আপনি একটা ওয়ালেট অপশান দেখতে পাবেন। সেই ওয়ালেট অপশান, এই যে ওয়ালেট অপশানে যাবেন। ওয়ালেট অপশানে যাওয়ার পর এই যে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট অথবা এখানে আপনার যে ব্যাকআপ কিটা আছে সেটা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। তো যারা পাই কয়েন সেল করতে যাচ্ছেন আপনারা এই যে পাই ব্রাউজারের পাই ওয়ালেটে প্রবেশ করবেন। পাই ওয়ালেটে প্রবেশ করার পর অ্যাভেলেবল ব্যালেন্সে আপনার যতখানি কয়েন থাকবে সেগুলো আপনি সেল করতে পারবেন। তো এখানে লক্ষ্য করুন, আমার কিন্তু এখানে একটা পাই দেখাচ্ছে, কিন্তু অ্যাভেলেবলে 0.10 আছে। তো অ্যাভেলেবল ব্যালেন্সে আপনার যতখানি পাই কয়েন থাকবে আপনি ততখানি কিন্তু সেল করতে পারবেন। এখানে যদি আপনার হাজার হাজার কয়েন থাকে আপনি হাজার হাজারই সেল করতে পারবেন। কিন্তু এখানে আপনার যত ব্যালেন্স থাকুক না কেন, এখানে ব্যালেন্স যতই থাকুক সেটা আপনি কিন্তু সেল করতে পারবেন না। আপনাকে এই মুভ করে আপনাকে অ্যাভেলেবলে নিয়ে আসতে হবে। তো অ্যাভেলেবলে যত থাকবে তত পাই কয়েন আপনি সেল করতে পারবেন। আবার ভালোভাবে বলছি, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমি আমার পাই আছে, এই যে এরকমভাবে দেখায়, এই যে এরকমভাবে দেখায় যে ভাই এখানে আমার অনেকগুলো পাই আছে, আমি এগুলো সেল করব। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখানে আপনার যতখানি ব্যালেন্স আছে অ্যাভেলেবল ব্যালেন্স, সেই ব্যালেন্সটা আপনি কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। তো অযথা দাম বেশি দেখে কোনো প্রতারকের কাছে আপনারা গিয়ে কয়েন সেল করতে যাবেন না। আর যদি আপনি যে আপনারা অনেকেই জানেন যে পাই কয়েন কিন্তু লিস্টিং আছে, যে কোনো এক্সচেঞ্জার এমএক্সি বলেন, বাইন্যান্স বাদে যে কোনো এক্সচেঞ্জারে কিন্তু পাই কয়েন লিস্টিং আছে। তো যদি আপনি আপনি এক্সচেঞ্জার বিষয়ে কিছুই না বুঝেন, কারণ পাই আপনাকে এক্সচেঞ্জারে সেল করতে হবে, তারপর ডলার করতে হবে, ডলারটাকে আবার আপনাকে P2Pর মাধ্যমে ডলারটা সেল করে আপনাকে টাকা নিতে হবে, ঠিক আছে। তো এত বড় ঝামেলা আমাদের বাংলাদেশে অনেকেই করতে জানে না। অনেক ব্যক্তি আছে যাদের কিন্তু হিউজ পরিমাণে পাই কয়েন আছে, মাইন করা আছে, কিন্তু তারা এগুলো কোনো কিছুই জানে না। তো তাদেরকে কিন্তু স্ক্যামাররা ঠিক এভাবে স্ক্যাম করবে।
এ কারণে আমি কিন্তু ভিডিওটি মেক করলাম। অবশ্যই এই ভিডিওটি আপনারা অনেকে অনেক বেশি শেয়ার করবেন, যাতে যাদের পাই কয়েন আছে বাংলাদেশে তারা কেউ যেন স্ক্যামের শিকার না হয়। তো আপনারা দেখতে পারলেন আমার কিন্তু টেলিগ্রামে এতগুলো পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পারলেন, আর কন্ট্যাক্ট নাম্বারও আমি আপনাদেরকে দিব বললাম, ঠিক আছে। তো অবশ্যই আমি একজন ট্রাস্টেড পারসন হিসেবে কাজ করছি, কেউ আমার সাথে প্রতারণা করার চেষ্টা করবে না। এই কারণে আমি এখানে কিন্তু আমার কমেন্ট সেকশনগুলো আমি কিন্তু বন্ধ রেখেছি, কারণ আমি ইচ্ছা করলে একটা গ্রুপ চালু করতে পারবো, আর গ্রুপে কিন্তু বেশিরভাগ স্ক্যাম শিকার হয় মানুষ। এই কারণে আমি কোনো গ্রুপ এখন পর্যন্ত ক্রিয়েট করিনি। তো ফ্রেন্ডস, যারা পাই মাইন করেন তারা নিয়মিত মাইন করতে থাকুন, কারণ এই সালের অর্থাৎ 2025 সালের যে কোনো সময়তেই কিন্তু ফার্স্ট মাইগ্রেশন এবং সেকেন্ড মাইগ্রেশন দিয়ে দিতে পারে, আর তখনই কিন্তু স্ক্যামাররা আপনাদেরকে দাম বেশি বলে আপনাদের সাথে স্ক্যাম করার চেষ্টা করবে। আবার অনেকেই বলছে যে ভাই আমার এখন পর্যন্ত কিন্তু কেওয়াইসি আসেনি। এই যে এখানে আপনার প্রোফাইলে আসার পর আপনি এখানে কেওয়াইসিটা চেক করবেন যে আপনার কেওয়াইসি এসছে কিনা। যদি কেওয়াইসি এসে থাকে তাহলে কেওয়াইসি করে নেবেন, আর যদি কেওয়াইসি না আসে থাকে তাহলে আপনারা ওয়েট করবেন, কারণ পাই নেটওয়ার্কের প্রায় 47 মিলিয়ন কিন্তু ইউজার আছে, আর 47 মিলিয়নকে তারা একসাথে কিন্তু কেওয়াইসি বা মাইগ্রেশন দিবে না। অবশ্যই তারা ধাপে ধাপে অর্থাৎ প্রত্যেক দিন কিছু পার্সেন্টেজ করে তারা কিন্তু এইভাবে কেওয়াইসি দেয় এবং মাইগ্রেশন করে দেয়, ঠিক আছে। তো আজ পর্যন্ত ফ্রিতে যদি ভালো পরিমাণে অ্যামাউন্ট কেউ দিয়েই থাকে অর্থাৎ পেমেন্ট করে থাকে, সেটা হচ্ছে পাই নেটওয়ার্ক। তো অবশ্যই আপনারা নিয়মিত মাইন করুন। আর যদি আপনাদের সেল করার ইচ্ছা হয়, আপনারা যদি কোনো ঝামেলা না করতে জানেন যে ডলার কীভাবে করতে হয়, কীভাবে কী করতে হয়, আপনারা সরাসরি আমার কাছ থেকে আমাকে পাই দিবেন, আমার কাছ থেকে টাকা নিয়ে নেবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।